উনিশশো একাত্তর সাল এক ভয়াবহ সময়। বাংলার মাটিতে যুদ্ধের দামামা, রক্ত, আগুন, মৃত্যু আর কান্নায় ভরে উঠেছিল চারপাশ। শহর থেকে গ্রাম পাকিস্তানি সেনাদের তাণ্ডব। নিস্তব্ধ রাতগুলো হয়ে উঠেছিল বধ্যভূমি। মা বোনদের উপর নেমে এসেছিল পাশবিক নির্যাতনের কালো ছায়া। মানুষ ঘর ছেড়েছে, ভিটেমাটি পুড়ে ছাই হয়েছে। সীমান্ত পেরিয়ে কেউ কেউ আশ্রয় নিয়েছে ভারত। যুদ্ধ থেমেছে ষোলোই ডিসেম্বর, বাংলাদেশ স্বাধীন হয়েছে। একে একে তিপ্পান্ন বছর কেটে গেছে, কিন্তু যুদ্ধের সব হিসাব কি মিটেছে? নাকি সেখানেই শুরু হয়েছিল আরেক যাত্রা, আরো জটিল, আরো গোপন, আরো থ্রিলিং এক অধ্যায়?
Sincere and urgent consideration of everyone at this table. Thank you, Mister President.
কারণ যুদ্ধের পর বদলাতে শুরু করে দৃশ্যপট। যারা ছিল মিত্র, তারা পরিণত হতে শুরু করে নতুন মুখোশে অদৃশ্য দুশ্মন। ভারতের ভূমিকায় আসে অদ্ভুত পরিবর্তন, ধীরে ধীরে, নিঃশব্দে, গিরগিটির মতো। পর্দার পেছনে চলতে থাকে কূটনীতির নির্মম খেলা। ভারত পাকিস্তান দুই পরাশক্তির দাবার ছকে ঘুরপাক খেতে থাকে সদ্য স্বাধীন বাংলাদেশ। শুরু হয় হিসাব নিকাশের রাজনীতি। কে কতটা পাবে, কে কি আদায় করবে, এটাই হয়ে ওঠে প্রধান বিষয়। সদ্যজাত রাষ্ট্রে পড়ে শকুনের নজর। সীমান্ত, নদীপণ্য, চুক্তি, শুল্ক নীতি সবকিছুতেই ভারতের কৌশল খেলা। একসময়ের সহযোদ্ধা দেশটি আস্তে আস্তে বাংলাদেশের উপর চাপ তৈরি করতে থাকে এবং সুযোগ পেলেই খুবলে খাওয়ার মতো করে ছিনিয়ে নিতে থাকে বাংলার সম্পদ, স্বার্থ আর স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার অধিকার। যুদ্ধ শেষে শুরু হয়েছিল আরেক যুদ্ধ, নীরব, কূটনৈতিক, অথচ গভীর ও দীর্ঘস্থায়ী। এটি এমন এক ইতিহাস যা পাঠ্যপুস্তকে জায়গা পায় না, একটি নেপথ্য গল্প যা অনেকেই জানে না, বুঝেও না, অথচ যার রেশ এখনো টের পাওয়া যায় ভিন্ন প্রেক্ষাপটে, ভিন্ন মোড়কে। আজও রাজনৈতিক সিদ্ধান্ত, অর্থনৈতিক সমঝোতা কিংবা বিশেষ করে যখনই বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বরফ গলতে শুরু করে, তখনই সক্রিয় হয়ে ওঠে এই কথিত মিত্রের ত্রাস। ছায়া পড়ে আমাদের সিদ্ধান্তে, কূটনীতিতে, এমনকি জাতিসত্তার চেতনায়ও। তারা প্রশ্ন তুলে মহান মুক্তিযুদ্ধে নিজেদের কৃতকর্মের জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। অথচ পাকিস্তান সরকারি ক্ষমা না চাইলেও উনিশশো চুয়াত্তর সালে তারা দুবার দুঃখ প্রকাশ করেছিল। এক চুক্তিতে তারা বলেছিল উনিশশো একাত্তর সালের ঘটনা নিয়ে তারা গভীরভাবে অনুতপ্ত।
এরপর শেখ মুজিবুর রহমানের আমন্ত্রণে জুলফিকার আলী ভুট্টো ঢাকায় এসে বলেন, আমি শেষ নবীর নামে তুবা চাইছি। আর এটিই ছিল পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিক দুঃখ প্রকাশ। ভারত বলেছিল সাত মাসের মধ্যে তাদের সৈন্য চলে যাবে, কিন্তু তারা থেকেছে তিন বছর। এই সময়ে বাংলাদেশের অর্থনীতি ধসে পড়ে, মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর উনিশশো সাতাত্তর সালে গোপনে সব ক্ষতিপূরণ বাতিল করা হয়। যুদ্ধ শেষে পাকিস্তানের প্রায় তিরানব্বই হাজার সৈন্য ভারতীয় বন্দি শিবিরে।
It's not surprising that the twenty-four thousand Pakistani prisoners of war now in Dhaka's cantonment should fear the Bengal's vengeance.
জাতিসংঘ তখন বলছে বাংলাদেশে হত্যাকাণ্ডের জন্য পাকিস্তানকে বিচার করতে হবে, কিন্তু ভারত তারা বিচার নয়, বরং এই বন্দীদের নিজেদের কাজে লাগাতে চেয়েছিল।
That's why, until now, they've been allowed to keep their weapons. The Indian Army was not certain it could protect them. But at last, at a formal ceremony, the officers of Pakistani Navy and Air Force laid
উনিশশো বাহাত্তর সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো সিমলা চুক্তিতে বসেন। সিমলা চুক্তি যেখানে বাংলাদেশ ছিলই না, সেখানে ভারত বলেছিল বন্দীদের মুক্তি দিবে যদি পাকিস্তান কাশ্মীর প্রশ্নে দ্বিপাক্ষিক আলোচনা মেনে নেয়। বাংলাদেশের পক্ষে তখনও কেউ ছিল না। শেখ মুজিব জেল থেকে বেরোলেন জানুয়ারিতে। তার সামনে বিশাল কূটনৈতিক চ্যালেঞ্জ। অপরদিকে ভারতের মনোভাব স্পষ্ট, তারা পাকিস্তানকে চাপে রাখতে চায়, তবে শত্রু হিসেবে নয়, ব্যবহার উপযোগী একটি শক্তি হিসেবে। তাই তো তিরানব্বই হাজার যুদ্ধবন্দীকে ঘিরে শুরু হয় কূটনৈতিক খেলা।
laid down their arms. It was a somewhat theatrical event. General Surely
উনিশশো বাহাত্তর সালের মার্চে শেখ মুজিব বলেছিলেন, এই অপরাধীদের বিচার হবে, আন্তর্জাতিক আদালতে দাঁড়াতে হবে তাদের। জাতির প্রত্যাশাও ছিল তাই, কিন্তু ভারত ততদিনে অন্য হিসাব করতে শুরু করেছে। তারা চায় পাকিস্তান দ্রুত বাংলাদেশকে স্বীকৃতি দেখ, এজন্য দরকার ভুট্টোকে খুশি রাখা। আর সেটা করতে গিয়েই ভারতের ভূমিকা হয়ে ওঠে নরম পাকিস্তানের প্রতি। পাকিস্তান প্রথমে স্বীকার করেই না যে তারা কোনো অপরাধ করেছে, বরং তারা বাংলাদেশকে স্বীকৃতি দিতে গড়িমসি করে। তখন শেখ মুজিব চিঠি দেন, যুদ্ধাপরাধীদের বিচার না হলে আমাদের শহীদদের অপমান করা হবে। উনিশশো তিয়াত্তর সালের মার্চে বাংলাদেশ এক আইনি কাঠামো দাঁড় করায়, ইনডেমনিটি অর্ডিন্যান্স। একশো পঁচানব্বই জন পাকিস্তানি সেনার তালিকা প্রস্তুত হয়, যারা সরাসরি গণহত্যা, ধর্ষণ ও যুদ্ধাপরাধে যুক্ত। এই তালিকায় ছিলেন জেনারেল টিক্কা খান, নিয়াজি, রাও ফরমান আলী এবং আরও অনেকে। কিন্তু ভারত চাপে পড়ে, তারা চায় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে। তাই পাকিস্তানের সঙ্গে এক গোপন বোঝাপড়ায় আসে, যার ফলে সেই একশো পঁচানব্বই জনকে ছাড় দিয়ে দেওয়া হয়। উনিশশো চুয়াত্তর সালের ফেব্রুয়ারিতে পাকিস্তান স্বীকার করে একটি ঘটনা ঘটেছে যার জন্য দুঃখ প্রকাশ করছি, ভবিষ্যতে এমন কিছু আর হবে না।
এটুকুই, ক্ষমা নয়, দুঃখ প্রকাশ। আর এটুকুর জন্যই ভারত তাদের তিরানব্বই হাজার সৈন্য ফেরত পাঠায়। একই বছরে নয় এপ্রিল শেখ মুজিব জানান, যুদ্ধবন্দীদের ছাড়ার সিদ্ধান্ত আমরা নেইনি, এটা আঞ্চলিক রাজনীতির চাপ। ততদিনে জাতি বুঝে যায়, যারা আমাদের বন্ধু বলে এসেছিলেন তারা আসলে আমাদের নিজেদের স্বার্থেই ব্যবহার করেছে। মিত্রতা ছিল তাদের কৌশল। উনিশশো একাত্তর সালে তারা চেয়েছিল পাকিস্তানকে ভাঙতে, সেটা হয়ে গেলে তারা চেয়েছিল অঞ্চল শাসন করতে। এজন্য জাতিসংঘ, আন্তর্জাতিক সম্প্রদায়, এমনকি জাতির প্রত্যাশা সবকিছুকে উপেক্ষা করে ভারত পাকিস্তানের বোঝাপড়ার বলি হয় যুদ্ধাপরাধের বিচার। এরপরের ঘটনাগুলো অবশ্য ঘটতে থাকে প্রকাশ্যে। ভারত আমাদের সীমান্ত নিয়ে গভীর সমস্যা সৃষ্টি করে। প্রতিদিন গরু আনতে, ধান কাটতে, মাঠে যেতে সবকিছুতেই গুলি। দেখা যায় বন্ধুত্বের ছাপ, বন্ধুত্বের প্রতিদান। তথ্য বলছে, শুধু গত পাঁচ বছরে বিএসএফ একশো একান্ন জন বাংলাদেশিকে হত্যা করেছে। এর মধ্যে রংপুরে মারা গেছে একষট্টি জন। তাদের অনেকের লাশও ফেরত দেয়নি তথাকথিত আমাদের বন্ধু রাষ্ট্র। নিহতদের পরিবার কেবল কাঁদে, বিচার চায় না, কারণ তারা জানে কেউ শোনে না। ভারত চুক্তি করে কিন্তু কথা রাখে না। ফারাক্কাবাদে পানি আটকে রাখা হয়, তিস্তা চুক্তি আজও হয়নি। শুকনো মৌসুমে নদী মরে যায় আর বর্ষায় হঠাৎ গেট খুলে দেওয়া হয়, ডুবে যায় দক্ষিণাঞ্চল, ঘর হারায় লাখো মানুষ, ক্ষতি হয় কোটি কোটি টাকা। প্রশ্ন আসে, ভারত আমাদের লুট করা সম্পদ আর নষ্ট করা কোটি কোটি টাকা ফেরত দিবে কবে? তাদের মিডিয়া প্রতিদিন বাংলাদেশকে অপমান করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় মিথ্যে খবর, আবার সরকারি ভাষায় বলে বাংলাদেশ নাকি ভারতের ছোট ভাই। তাদের নেতারা যখন আসে তখন বলে বাংলাদেশ আমাদের প্রিয় বন্ধু, অথচ সেই বন্ধুত্বের নামে তারা বাজার দখল করে, পানি আটকে রাখে, সীমান্তে গুলি করে। তবু কখনো কি শুনেছেন ভারত তাদের এসব কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করেছে? না, এই উত্তর আমাদের সবারই জানা। অথচ যারা আমাদের সঙ্গে যুদ্ধ করেছে সেই কথিত শত্রু নিজেদের কৃতকর্মের জন্য অন্তত দুইবার দুঃখ প্রকাশ করেছে। ভুট্টো তোবা চেয়েছেন, বলেছিলেন উনিশশো একাত্তর সালের ঘটনায় আমরা গভীরভাবে অনুতপ্ত, আমি শেষ নবীর নামে তোবা চাইছি। দর্শক, সত্যকে চাপা দেয়া যায় কিন্তু মুছে ফেলা যায় না। এই ডকুমেন্টারি ইতিহাস নয়, এ এক জাতির বেদনার কাহিনী। এই গল্প প্রবণতার, রাজনৈতিক খেলার আর বিশ্ব কূটনীতির নিষ্ঠুর বাস্তবতার। আজকের প্রজন্মকে জানতে হবে কে আমাদের আপন ছিল, কে ছিল শত্রু। ইতিহাস ভবিষ্যতের পথ দেখায়।
আমার সোনার বাংলা, আমি।